পদ্মার ইলিশ
আর পনেরোশো তিন হাজার কত পঁচিশশো আর পঁচিশশো সাতাইশশো সাতাইশশো আড়াইশো। এটা বাজারে পরে হন না, হ্যাঁ পরে এটা ইলিশ টকে নিব।
বত্রিশ পরে
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার তাজা তাজা মাছ কিভাবে এখানে নিলামে বিক্রি হচ্ছে। ও মাত্র দুই ঘন্টার ভিতরেই কিন্তু এখানে মাছগুলা নিলামে বিক্রি হয়ে যায়। এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে, সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত এই আড়ত বসে থাকে। তো আজকে কিন্তু এক প্রবাসী ভাইকে আমি কিছু মাছ কিনে দিব, মাছগুলা তারপরে সুন্দরভাবে প্যাকেটিং করে তার বাসায় পৌঁছে দিয়ে আসবো। তো আপনাদেরও যদি এরকম পদ্মার টাটকা মাছ লাগে তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন, আর যদি না আসতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো চলেন, আমি আর কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে সকাল সকাল কি কি মাছ আসলো আড়তে। এই দেখেন একদম পাঁচমিশালি। চলেন আর সামনে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কি কি মাছ আসলো আজকে। এই দেখেন বড় বড় সাইজের ইলিশ, একদম টাটকা। এই দেখেন একবারে রাজা ইলিশ। সারা রাত কিন্তু এই দেখেন এই যে নৌকাগুলাই কিন্তু মাছ ধরে, সকালবেলা কিন্তু আরো দিনে আসে তারা। এই মাছগুলাই কিন্তু নিলামে বিক্রি হয় আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে।
তিরিশ এক দেবে যে বগদা বদা বদা তিরিশ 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 একত্রিশশো টাকা বীর মুক্তিযোদ্ধা একত্রিশশো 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 দুত্রিশশো দুত্রিশশো তিনত্রিশশো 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 এক পাইকার এক পাইকার তিনত্রিশশো তিনত্রিশ কত তেত্রিশ তিনত্রিশশো তিনত্রিশশো তিনত্রিশ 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 ঢাইল হলো পাঁচ রাখুন কমে তিনত্রিশশো তিনত্রিশশো তিনত্রিশ এক পাইকার এক তিনত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো যে দেখছেন এটা গাড়ামুড়া তেত্রিশ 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 করে দেবো টাকা দাও তেত্রিশ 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 ভাই কামাইবো তেত্রিশ চৌত্রিশশো টাকা চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 ছত্রিশ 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 ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশ হ্যাঁ সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা এবারটা কম না সাতত্রিশ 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 কত আটত্রিশ আটত্রিশশো আটত্রিশশো কি কান করেন আটত্রিশশো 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 আটত্রিশ উনচল্লিশশো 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 টাকা উনচল্লিশ আজকে মাছ কম উনচল্লিশশো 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 টাকা উনচল্লিশশো টাকা উনচল্লিশশো টাকা।
সাতত্রিশ সাতত্রিশ ওই হালিম শিকদার আটত্রিশ উনচল্লিশ উনচল্লিশ
তিন টিকটকের রাজা পাইছে, আর টিকটকের রাজা পাইছে কত?
এ পাইছি পাইছি রে,
চার হাজার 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 টান দে বেটা, যা সাহস নাই বেটা, পোলা বানা আমি সাহস দেব, যা যা বেটা নিয়ে যা, যা নিয়ে যা।
চার হাজার টাকা দেখতে পাচ্ছেন। টান দেন টান দেন। চার হাজার চার হাজার টাকা বিক্রি হলো পদ্মার কাতল,
আর কত দুটা পদ্মার কত?
পদ্মার ইলিশ,
আর পনেরোশো তিন হাজার কত? পঁচিশশো কত? দুই হাজার কত?
রাজা ইলিশ, রাজা ইলিশ
আর দুই হাজার দুই হাজার এ আর পঁচিশশো আর পঁচিশশো সব রুয়েট।
পঁচিশশো। দর্শক দেখতে পাচ্ছেন
আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো হ্যাঁ হালেম হয়ে গেল। আর পঁচিশশো আর পঁচিশশো টাকা আর পঁচিশশো আর পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো আর ছাব্বিশশো আর ছাব্বিশশো সাতাইশ আড়াইশ আড়াইশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একশো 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 দুইশো দুইশো এক দুইশো দুই তিন হাজার দুইশো বত্রিশশো মতো
সাতাশ সাতাশ আড়াইশো উনত্রিশশো একত্রিশশো টাকা দেখতে পাচ্ছেন। তিন হাজার দুইশো। হ্যাঁ তিনোটা তিনোটা তিনোটা
বত্রিশশো টাকা বত্রিশশো টাকা দেন। আয় রে পাবলিক রে, কত? এবারে কত? কত? আছে আছে কত? কত?
তিনোটা কত? পনেরোশো।
পনেরোশো পনেরোশো। এটা কার? এটা রাখলাম গাড়ি কত? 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 পনেরোশো পনেরোশো ষোলোশো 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 আই ষোলোশো আই ষোলোশো ষোলোশো সতেরোশো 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 আঠারোশো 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 ব্যক্তি আঠারোশো আঠারোশো এই ফুলুন দিয়ে দেন। আঠারোশো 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 আপনি কত হয় না? আঠারোশো আঠারোশো কথা কইবেন লিগেল মতন। আঠারোশো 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 না আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা এক আঠারোশো টাকা দুই আঠারোশো টাকা আঠারোশো টাকা শেষ। আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা বাইশ টাকা দাও।
তাজা কাতল দর্শক দেখতে পাচ্ছেন,
এগারোশো এগারোশো, তেরোশো, তেরোশো, পনেরোশো, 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 ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, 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 আর উনিশশো টাকা, আর উনিশশো টাকা, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো, দুই হাজার, দুই হাজার, বাইশ, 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 এক, দুই, আড়াই, পৌনে তিন, দেড়শো, চব্বিশশো, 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 চব্বিশ, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দেন।
পঁচিশশো।
হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার কাটা, এগারোশো হাতে, এগারোশো এক, এগারোশো, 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 এগারোশো টাকা টান দেন ভাই।
টান দেন ভাই, পাইছি এগারোশো।
একুশ, একুশ, বাইশশো, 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 এই সিরাজ গেল, আড়াইশো, বাইশশো, তেইশশো, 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 ভালো মাল, তেইশশো, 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 চব্বিশশো, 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 মাল আসছে, চব্বিশশো, চব্বিশশো, ঠিক তাই মা, তামতা ঠিক তাই, কি করা ভাই? আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশ, পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো টাকা এক জোড়া পড়ে দেন, আর পঁচিশশো টাকা, আর পঁচিশ, আর পঁচিশ, আর পঁচিশ, আর পঁচিশ, আর পঁচিশশো টাকা এক জোড়ায় পড়ে তিন। মাল কিন্তু ভালো আসলো, টান দেন কাকা।
ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা টান দেন। কত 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 কন? এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা,
তেরোশো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো মাল আছে, ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো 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 টাকা টান দেন।
চব্বিশশো, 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 পঁচিশশো, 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 ছাব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো ঠ্যাং আছে, চব্বিশশো, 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 ছাব্বিশশো রেখা, চব্বিশশো, এক দেড় পৌনে তিন, ছাব্বিশশো, ছাব্বিশশো দেন।
ছাব্বিশশো বিক্রি হলো।
আয় এক হাজার, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার পঞ্চাশ, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো, আয় তেরোশো, আয় বারোশো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ, আয় তেরো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, পঞ্চাশ বাড়াইলে পঞ্চাশ কম, একশো বাড়াইলে একশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, দশটা মাছ, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো, আরে আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, এক, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা। দিবার কিছু তোমারে।
ডাক দেন।
আয় কত আয় কত আয় কত আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরোশো আয় ষোলোশো টাকা আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলো টাকা আয় ষোলো টাকা আয় ষোলোশো টাকা আয় ষোলোশো আয় ষোলো টাকা আয় সতেরো আয় সতেরো টাকা আয় সতেরো টাকা আয় সতেরোশো আয় সতেরো টাকা আয় সতেরোশো টাকা আয় সতেরোশো আয় সতেরোশো আয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারো টাকা আয় আঠারো আয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো টাকা আয় আঠারোশো একটা আয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো আয় আঠারোশো আয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো টাকা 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 এক আয় আঠারোশো আয় আঠারোশো টাকা আয় আঠারোশো টাকা দুই আয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো টাকা আয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো আয় ছাব্বিশশো টাকা আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো টাকা আয় ছাব্বিশশো আয় সাতাইশশো টাকা আয় সাতাইশশো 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 আয় সাতাইশশো আয় আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো টাকা আয় আড়াইশো টাকা আয় আড়াইশো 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 আয় আড়াইশো টাকা এক আয় আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো টাকা আয় আড়াইশো টাকা দুই আয় আড়াইশো টাকা আয় আড়াইশো টাকা আয় আড়াইশো টাকা আয় আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো টাকা আয় আড়াইশো টাকা এক দুই পনেরো তিন আয় আড়াইশো আয় আড়াইশো টাকা আয় আড়াইশো আয় আড়াইশো টাকা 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 টান দেন সাতাইশশো এটা কর আয় আয় তিন হাজার টাকা আয় তিন হাজার বত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় সাতত্রিশশো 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 টাকা আয় সাতত্রিশশো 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 আয় আটত্রিশশো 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 টাকা আয় ডাক দে হ্যাঁ আলম ডাক দে আয় সিরাজ ভাই ডাক দে আয় আটত্রিশশো টাকা আয় আটত্রিশশো আয় আটত্রিশশো সাতাশশো আয় আটত্রিশশো আয় আটত্রিশশো টাকা আয় আটত্রিশশো আয় আটত্রিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো টাকা আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো টাকা আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো টাকা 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 আয় উনচল্লিশশো টাকা আয় উনচল্লিশশো টাকা আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো টাকা এক আয় উনচল্লিশশো টাকা আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো টাকা দুই আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো টাকা আয় উনচল্লিশশো টাকা আয় উনচল্লিশশো আয় উনচল্লিশশো আয় চার হাজার টাকা, আই চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার, আই চার হাজার, আই চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার টাকা এক, আই চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার এক দুই পনেরো তিন, আই চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার, আই চার হাজার, ওই মাছ টাকা রে, আই চার হাজার টাকা, আই চার হাজার, আই চার হাজার টাকা, আই চার হাজার এক দুই পনেরো তিন, আই চার হাজার টাকা তিন হাজার টাকা দেন।
ওই বারো গেল, বারো গেল। আরে গো
আই বারোশো, আই বারো টাকা, আই বারোশো টাকা, আই বারোশো, আই বারো টাকা, আই বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো, আই বারো টাকা, আই বারোশো, আই বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো, আই বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরো ইলিশ মাছ আন বুঝাই, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরোশো টাকা, আই চোদ্দশো টাকা, আই চোদ্দ, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, দুটো রাহু
এই মাছ দাম হলে বেশি না মাছ রাও একটা
আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, আই চোদ্দশো, আই চোদ্দ টাকা, আই চোদ্দ টাকা, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই যে আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, এটা হচ্ছে সাতশো টাকা, আই পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো টাকা এক, আই পনেরোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো, আই থাকস কই, আই ষোলোশো টাকা, আই ষোলো, আই ষোলো টাকা, আই ষোলো টাকা, আই ষোলোশো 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 টাকা এক, আই ষোলোশো টাকা দুই, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা পৌনে তিন, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো টাকা।
পনেরোশো, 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 ষোলোশো ভাই, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, হাই পনেরোশো টাকা এক, পনেরোশো, হ্যাঁ ষোলোশো, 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 ষোলো, সতেরোশো, সতেরোশো, হাই সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, হাই সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা দুই, হাই সতেরোশো টাকা তিন টান দেন।
হাজার ব্যক্তি তো কত আইবা ইংলিশ টকিং দে পরে হন না, হ্যাঁ পরে এটা ইংলিশ টকিং হইব।
অল কান্ট্রি লাই ও পরে
বেদা বিরে যা করছে তা কত?
বারোশো।
আর চোদ্দশো।
ওই চোদ্দশো।
একশো টাকা আছে ভাই। আর চোদ্দশো সবর করেন দাদা একটু। আর চোদ্দশো টাকা। আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো, ষোলোশো, আর ষোলোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো। এই যে চলো দাদা। আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো।
হ্যাঁ চলবো।
না, এটা অনেক জনে জেনে গেছে। আর সতেরোশো, আর সতেরোশো, আর সতেরোশো।
আমাকে
ওয়াল্লাহি আদা সামাদ মিয়ে মিয়ে কইস।
আঠারোশো আঠারোশো কয় না দি কইছে গেছে গা।
আর আঠারোশো, আঠারোশো। কারা কারা
কয় না কয় নাই গেছে গা।
গেছে গা? আই সতেরোশো, সমস্যা নাই। আই সতেরোশো। ওয়াল্লাহ আদা সামাদ কইস মিয়া মিয়া ওয়াল্লাহ।
এই পাইকার, এই পাইকার,
আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, সতেরোশো টাকা।
পাইকার, এই বড় মাল গেল। এই পাইকার,
দেন টান দেন।
ভাই দে।
এটা এটা সতেরোশো।
ওমা ওমা, একবার তো লাগে কায়দা করে
আর পঁচিশশো, সাতাইশশো, আড়াইশো। এটা বাজারের বত্রিশশো,
পাইকার,
বত্রিশশো, তেত্রিশশো,
তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা। জবরের জিনিস। তেত্রিশশো, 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 চৌত্রিশশো,
এই পাইকার, এই পাইকার, এই বড় মাল গেল, এই পাইকার, এই বড় হিসাবে লাগলে এই পাইকার, এই পাইকার, এই আমার কুকুর
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
মামার দরকার গেল, এই পাইকার, এই পাইকার, এই পাইকার,
আর ছত্রিশশো, আর ছত্রিশ, সাতত্রিশ,
সাতত্রিশ, সাতত্রিশ,
এই বড় হিসাবে লাগলে এই পাইকার, এই পাইকার,
সাতত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশশো, আর সাতত্রিশশো, আর সাতত্রিশশো। এক লাগবো না। আর সাতত্রিশশো নিজে মাছ। আর সাতত্রিশশো, আর সাতত্রিশশো, আর সাতত্রিশশো, আর সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশশো,
এই পাইকার, এই পাইকার।
উনচল্লিশ,
আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ। কত ম্যাডাম আছে? আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ। চার হাজার, চার হাজার, চার হাজার।
একচল্লিশ, একচল্লিশ।
একচল্লিশ, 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 একচল্লিশ। আইফোন কি আমি আইছে? একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা, একচল্লিশ এক, একচল্লিশশো দুই।
দেন এই পাইছি একচল্লিশশো।
এই দাদা ভাই ওই করে।